বাংলা_ধাঁধাঁর_জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
শুরুতে বারণ করো, মাথা ছাড়া চলতে বলো, দু অক্ষরে সব মিলিয়ে থামবো কোথায় সময়টা বলো। উত্তর নাচ। মাথা কাটলে যেটুকু পেলে, পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহারা দিয়ে যায়। উত্তর কুকুর। রান্না করতে লাগে এটা, পেট কাটলে অন্ন, কাটলে মাথা নেই দোষ, তিন অক্ষরে গণ্য। উত্তর আগুন। ওড়ে তবু পাখি নয়, নামখানি কি তার, চোখ নেই তাই কানে শোনেই, খোঁজে বাহির দ্বার। উত্তর বাদুড়। কচুরও হয় কানেরও হয়, কোন সে জিনিস, উল্টে পাবে শস্যদানা, নামটি বলো কি? উত্তর লতি। বলেন তো একজন নারী 30 দিন না ঘুমিয়ে কিভাবে কাটাতে পারে?
এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।